কালকের জন্য টিকিট বুক করে নিলাম। আমি এখন একটু চারপাশটা ঘুরে দেখে নিচ্ছি কেমন আছে ব্যাপার। এখান থেকে আমার যে হোটেল আছে, হোটেল থেকে পাতাং বিচ যে আছে, এখানকার ফেমাস বিচ, খুবই কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিট লাগবে। তো আমি আগে মার্কেটটা একটু এক্সপ্লোর করে নিই, তারপর দেখি ওখান থেকে কোথায় যাওয়া যায়। দেখতে থাকুন ভিডিওতে।
সবাই ফুকেত চেনে সমুদ্র আর নাইট লাইফ দিয়ে, কিন্তু কেউ জানে না এই শহরের অলিগলিতে লুকিয়ে আছে এক সুন্দর ইতিহাস, যেখানে রং আছে, গল্প আছে, আর আছে জীবনের আসল ছোঁয়া। তাই চলুন A2Z Travel with Kunal মাধ্যমে আজ আপনাদের দেখাবো সেই ফুকেতের ওল্ড টাউনের কিছু দৃশ্য।
আমি এখন আছি ফুকেতের ওল্ড টাউন। খুবই ভালো লাগছে এখানকার যে রাস্তাঘাট এত পরিষ্কার, যেন মনে হচ্ছে ইউরোপে এসে গেছি, বাট এটা এশিয়া, থাইল্যান্ড। খুবই ভালো লাগছে দেখতে। এখানে বাড়িঘর খুবই সুন্দর, মনে হচ্ছে পুরোনো দিনের সাজানো, হেভি লাগছে।
ফুকেত বললেই সবার চোখে ভেসে ওঠে সমুদ্র, পার্টি আর রাতে সেই ঝলমলে আলো। কিন্তু আজ আমি এসেছি এই শহরের একটা অংশে যেখানে রাত নয়, ইতিহাস কথা বলে। এটা হলো ফুকেতের সেই ওল্ড টাউন। এই জায়গায় শুধু রাস্তা আর বিল্ডিং নয়, এটা একটা টাইম মেশিন। 19 শতকে যখন চীন আর ইউরোপ থেকে ব্যবসায়ীরা ফুকেত আসে, তখন এখানে গড়ে ওঠে তাদের বসতি। তাদের তৈরি করা বাড়িগুলো আজও দাঁড়িয়ে আছে, চুনকাম দেয়াল, রঙিন জানালা আর সুড়ঙ্গের মতো বারান্দা, যাকে বলে সিনো পর্তুগিজ আর্কিটেকচার। ওল্ড টাউনের প্রতিটা ইঁটই যেন একটা গল্প। দোকানের ভিতরে পুরনো কাঠের তাক, রাস্তার মোড়ে সুগন্ধি থাই খাবারের গন্ধ আর দেয়ালে দেয়ালে সেই স্ট্রিট আর্ট, সব মিলিয়ে এই জায়গাটা একটা সিনেমার সেটের মতো। সন্ধে নামলেই পুরো এলাকাটা আলোকিত হয়ে যায়। রোববারের রাতে লাড ইয়া ওয়াকিং স্ট্রিট খুললে রাস্তা ভরে যায় খাবারে, সঙ্গীত আর লোকজনের হাসিতে। আপনি পেতে পারেন তাজা থাই সি ফুড কিংবা মশলাদার খাবার, যেটার স্বাদ খুবই সুস্বাদু। ফুকেতের ওল্ড টাউন লাউড নয়, গ্ল্যামারাস নয়, কিন্তু এখানে আপনি পাবেন ফুকেতের সত্যিকারের আত্মা। এটা একটা রঙিন ইতিহাস, একটা বেঁচে থাকার সময় আর একটা অনুভব, যেটা আপনি চোখ দিয়ে নয়, মন দিয়ে দেখবেন।
এক শহর শেষ হলো, আরেক শহরের শুরু। ওল্ড টাউনে সেই রঙিন স্মৃতি রেখে এবার আমি পা রেখেছি সেই রাস্তায় যেখানে রাত ঘুমায় না, সেই বিখ্যাত বাংলা রোড। কিন্তু আজ নয়, আজ শুধু যাত্রা শুরু। পরের পর্বে আপনাদের দেখা হবে সে ফুকেতের সুন্দর বাংলা রোডের কাহিনী নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে পরের একটি সুন্দর কাহিনী নিয়ে। আমি কুনাল, আপনারা দেখছেন আমার channel A2Z Travel with Kunal.